আমাদের আজকের টপিক হলো হনুমানজির ব্রহ্মচর্য, আধ্যাত্মিক শক্তির উৎস। স্বাগতম সবাই, আমি Atmaranjan এবং আপনারা দেখছেন Atmaranjan চ্যানেল। আজ আমরা এক বিশেষ চরিত্রের গভীরে প্রবেশ করব, যিনি তার অসীম শক্তি ও ভক্তির জন্য সুপরিচিত। আমাদের আজকের আলোচ্য বিষয় হনুমানজির ব্রহ্মচর্য এবং তার আধ্যাত্মিক শক্তির উৎস। চলুন শুরু করি। পরিচিতি। হনুমানজি হিন্দু ধর্মের এক অমর চরিত্র, ভগবান রামচন্দ্রের পরম ভক্ত এবং ব্রহ্মচারী। তার জীবন ও কাহিনী সকলকে প্রভাবিত করে আসছে। কিন্তু তার ব্রহ্মচর্য জীবনযাপন কেমন ছিল এবং তা কিভাবে তাকে অসীম শক্তির অধিকারী করেছিল, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। ব্রহ্মচর্যের অর্থ। ব্রহ্মচর্য এর অর্থ হলো শৃঙ্খলা ও নিয়ম মেনে জীবনযাপন করা, বিশেষ করে যৌনতার দিক থেকে সংযমী থাকা। এটি আধ্যাত্মিক এবং শারীরিক শক্তির অর্জনের একটি পদ্ধতি। হনুমানজির ব্রহ্মচর্য জীবন। হনুমানজি তার ব্রহ্মচর্যের কারণে সর্বদা পূর্ণ শক্তি ও মনোবল নিয়ে থাকতেন। ভগবান রামচন্দ্রের প্রতি তার অগাধ ভক্তি ছিল তার জীবনের মূল ভিত্তি। এই ভক্তির কারণে তিনি তার সমস্ত শক্তি ও ক্ষমতা রামের সেবায় উৎসর্গ করেছিলেন। রামায়ণের কাহিনী ও উদাহরণ। হনুমানজির ব্রহ্মচর্যের উদাহরণ হিসাবে আমরা রামায়ণের অনেক কাহিনী পেয়ে থাকি, যেমন সীতার প্রতি তার আদর্শ সম্মান। তিনি সর্বদা তার ব্রহ্মচর্য এবং ভক্তির মাধ্যমে রাম ও সীতার প্রতি তার আনুগত্য প্রমাণ করেছেন। এছাড়াও তার ব্রহ্মচর্য জীবনের আরও উদাহরণ রয়েছে, যেমন লঙ্কায় তার লাভ এবং সঞ্জীবনী বুটি আনার ঘটনা। ব্রহ্মচর্যের শক্তি এবং প্রভাব। ব্রহ্মচর্য পালন করে হনুমানজি তার শরীর এবং মনের উপর নিয়ন্ত্রণ অর্জন করেছিলেন। এই শৃঙ্খলা তাকে অসীম শক্তি এবং সাহস প্রদান করেছিল, যা তাকে বিভিন্ন অসাধারণ কাজ সম্পন্ন করতে সাহায্য করেছিল। তার ব্রহ্মচর্য জীবনযাপনের ফলে তিনি এমন এক শক্তির আধার হয়ে উঠেছিলেন, যা তাকে সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম করেছে। অনুপ্রেরণা ও শিক্ষা। আজকের যুগেও হনুমানজির ব্রহ্মচর্য এবং ভক্তি আমাদের জন্য এক অনুপ্রেরণা। এটি আমাদের শেখায় কিভাবে নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা এবং ভক্তি দিয়ে জীবনের সমস্ত চ্যালেঞ্জকে অতিক্রম করা যায়। তার জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে সত্যিকার শক্তি আসে আত্মনিয়ন্ত্রণ এবং নিঃস্বার্থ সেবা থেকে। উপসংহার। হনুমানজি শুধু এক অমর পুরাণের চরিত্র নন, তিনি আমাদের সকলের জন্য এক মহান শিক্ষক।
তার
ব্রহ্মচর্য ও ভক্তির গল্প আমাদের মনে করিয়ে দেয় যে শৃঙ্খলা ও ভক্তি আমাদের জীবনে সত্যিকারের শক্তির উৎস। আপনারা এই ভিডিও থেকে কি শিখেছেন? ধন্যবাদ জানাই সবাইকে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মতামত কমেন্ট শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Atmaranjan-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।